এরপরে এর ভিতরে আমি হাফ চামচ খাবার সোডা দিয়ে দিচ্ছি। এখানে আমার ক্যারামেল জলটা ঠান্ডা হয়ে গেছে, এটা গ্লাসের ভিতরে দিয়ে দেব। দেখুন কালারটা একদম MojO ড্রিঙ্কের মতো দেখতে। চাইলে আপনিও পারেন বাসায় বসে MojO ড্রিংক তৈরি করতে। নমস্কার বন্ধুরা, আমি বনিতা। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দেখাবো কিভাবে ঘরে বসে মজোর মতো এনার্জি ড্রিঙ্ক তৈরি করা যায়, তাও একদম প্রাকৃতিক উপায়ে। ঘরোয়া উপায়ে MojO তৈরি করতে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই MojO ড্রিঙ্কস তৈরি করব। তাহলে আসুন দেখে নিন কিভাবে এই MojO ড্রিঙ্কস আমি তৈরি করি। প্রথমে আমার লাগবে লেবু। লেবুটাকে আমি স্লাইস করে কেটে নেব। এবার এই আটিটাকে কেটে ফেলতে হবে। এখন এই ভিতরে থাকা আটিটাকে ফেলে নিতে হবে। আমি এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এগুলোকে একটু সামান্য জল দিয়ে ধুয়ে নেব। এই লেবুগুলো ধোয়ার কারণ হলো রসটা বের করার পরে একটুকু তিতে লাগবে না। এবার আমার রসটাকে বের করে নিতে হবে। আমি এখানে সবগুলো লেবুর রস বের করে নিচ্ছি। এখানে আমার সবটুকু লেবুর রস বের করা হয়ে গেছে। আমি এখানে দুটো লেবুর রস বের করে নিয়েছি। দুটি লেবুতে এক লিটার MojO তৈরি করতে পারবেন। আর আপনি যদি এর থেকে MojO বেশি তৈরি করেন তাহলে বেশি লেবুর রসটা নেবেন। এরপরে নিতে হবে আদা। আমি এখানে আদাটাকে কেটে নেব। রসটা বের করার জন্য আমি এখানে আদাটা কেটে বেটে নিয়েছি। এবার রসটা বের করব। এরপরে লাগবে চিনি। চিনিটাকে ক্যারামেল তৈরি করতে হবে। এর জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এই কড়াইয়ের ভিতরে এই চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করব। আমি এখানে হাফ বাটি পরিমাণে চিনি নিয়েছি। চিনিটা দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। এই দেখুন বন্ধুরা, ক্যারামেলের কালারটা কিন্তু চলে এসেছে। এর থেকে বেশি কালার করা যাবে না, তাহলে কিন্তু তিতে লাগবে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দেওয়ার সাথে সাথে কিন্তু চিনিটা শক্ত হয়ে গেছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আবার জাল করলেই চিনিটা জলের সাথে মিশে যাবে। এবার আমি MojO তৈরি করব। এর জন্য একটি গ্লাস নিয়েছি, এর ভিতরে দুই চামচ আদার রস দেব। এরপরে দিয়ে দেব লেবুর রস, দুই চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপর দিতে হবে আরেকটি জিনিস, সেটি হলো খাবার সোডা। এরপরে এর ভিতরে আমি হাফ চামচ খাবার সোডা দিয়ে দিচ্ছি। এখানে আমার ক্যারামেল জলটা ঠান্ডা হয়ে গেছে, এটা গ্লাসের ভিতরে দিয়ে দেব। আমরা যে দোকান থেকে MojO কিনে খাই, সেটা ঢালার পরে যেভাবে বুদবুদটা উঠেছে সেই একইভাবে কিন্তু বুদবুদ উঠেছে। তো বন্ধুরা, তৈরি করে ফেললাম homemade mojo drink. আপনারাও চাইলে এভাবে বাসায় বসে homemade mojo drink তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।